আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। আজকে ডিমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ডিমটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর আমি আজকে এই ডিমটা রান্না করব বুটের ডাল, আর সাথে আমি এখানে মসুরির ডালও নিয়েছি। ডালগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর বুটের ডালটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে তারপর হালকা একটু গরম পানিতে ভাপিয়ে নিয়েছিলাম। তো এখন রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এর সাথে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে হালকা একটু লাল কালার করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা যখন লাল হবে তখন এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচের মতো। দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া হাফ চামচের মতো, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। তো এবার ডালটাকে এই মশলাটার সাথে কিছু সময় ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে ডালটাও কিন্তু ভালো মতো আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ঝোলের জন্য একবারে পানিটা দিয়ে দিব। যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। যেহেতু এটা ডাল রান্না করব তো এখানে পানির পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে পানি এখানে আরেকটু লাগবে, তো আমি এখানে আবারও পানি অ্যাড করে দিলাম। এবার একটু ডালটার সাথে পানিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে যে ডিমগুলোকে সেদ্ধ করে ভেজে রেখেছিলাম তো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত এটা বলক না আসবে। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু ডালে বলক চলে এসেছে আর ডালটা কিন্তু বেশটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তো আপনারা ঝাল যতটুকু খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো এবার একটু নেড়ে চেড়ে দিব। এরপর আমি এটাকে আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এর মধ্যে চেক করে দেখতেছি ডালটা সেদ্ধ হয়েছে কি না। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো এই যে কিছু সময় পর আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এ পর্যায়ে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। যেহেতু ডাল রান্না করব তো আমি এটা এর থেকে আর বেশি ঝোলটাকে শুকাবো না। তো এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর বুটের ডালটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে।
তো এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে ডিম দিয়ে বুটের ডাল। তো খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। আর এই ধরনের ডালের রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।